সাইকেল র্যালির মধ্যে দিয়ে শুক্রবার বঙ্গধ্বনি যাত্রার সূচনা হলো ধনিয়াখালীতে। রাজ্যের মন্ত্রী তথা ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্রের নেতৃত্বে ধনিয়াখালীর রুদ্রাণী মল্লিকপুর থেকে এই যাত্রা শুরু হয়, শেষ হয় পুইনান বাজারে। এদিনে সাইকেল মিছিলে অংশ নেন মন্ত্রী অসীমা পাত্র সহ হুগলি জেলা তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের সভাপতি রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সৌমেন ঘোষ ও ধনিয়াখালী যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মিজানুর রহমান সহ কয়েক হাজার তৃণমূল কর্মী। বঙ্গধ্বনি যাত্রা শেষে পুইনান বাজারে একটি পথসভা করা হয় ধনিয়াখালী তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত দশ বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরা হয় এই পথসভায়। তুলে ধরেন মন্ত্রী অসীমা পাত্র, হুগলি জেলা কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের সভাপতি রামেন্দু সিংহ রায় ও সৌমেন ঘোষ ও মিজানুর রহমান।
বিজেপি হটাও, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কৃষকদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, কৃষকের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, কৃষকের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। জ্বালো জ্বালো আগুন জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে পুড়বে কে? সেই আগুনে পুড়বে কে?
সেই আগুনে পুড়বে কে? কালা কৃষি বিল মানছি না, কালা আইন বাতিল করতে হবে, কালা কৃষি আইন প্রত্যাহার করতে হবে, কালা কৃষি আইন বাতিল করতে হবে।
ধনিয়াখালী থেকে সুভাষ মাইতির রিপোর্ট, HOOGHLY NEWS.